Medicine e-Help Health Care আপনাকে স্বাগত জানাই। আজকে যে মেডিসিন তথা ঔষধের বিষয় আলোচনা করব সেটি হলো mplax powder. এই mplax powder কি কাজ করে, কোন রোগের ঔষধ, এটি কিভাবে খেতে হবে, এর সাইড ইফেক্ট আছে কি না ইত্যাদি সমস্ত তথ্য জানতে পারবো আমরা আজকের এই ভিডিওতে। যা কিনা মেডিসিনস ফার্মা কোম্পানি বানিয়েছে। এর মধ্যে একশো গ্রাম পাউডার রয়েছে, যার দাম একশো উনআশি টাকা। এটি একটি কনস্টিপেশনের ওষুধ, যা কিনা কোষ্ঠকাঠিন্য, কষা পায়খানা বা যারা একদিন বা দুই দিন পরে পায়খানা করেন তথা নিয়মিত পায়খানা করেন না, অনিয়মিত পায়খানার সমস্যা এবং পায়খানার সময় প্রচণ্ড কষ্ট ও ব্যথা অনুভব হওয়া, এছাড়াও অতিরিক্ত কষা ও শক্ত পায়খানা করার ফলে পায়খানার সঙ্গে ব্লাড বেরিয়ে আসে এবং কোষ্ঠকাঠিন্য, বদহজম, গড়হজম, বুক জ্বালাপোড়া করা বা প্রতিনিয়ত ক্লিয়ারভাবে পায়খানা না করার দরুন শরীরের চর্মের মধ্যে যে সমস্ত ঘা পাচড়া, ফোড়া ফুসকুড়ি দেখা দেয় সেই সমস্ত রোগ সমস্যা প্রতিরোধ করে। এটি সেবনের ফলে পায়খানা প্রতিনিয়ত হয় এবং পায়খানাকে নরম করে ও ক্লিয়ার করে নির্গত করতে সাহায্য করে। যদি এর সেবনের নিয়মের কথা বলি তো সেক্ষেত্রে অ্যাডাল্ট ব্যক্তিরা এক কাপ উষ্ণ জলের সঙ্গে এক চামচ করে দিনে একবার রাত্রিবেলা শোয়ার সময় ভালো করে গুলিয়ে খাবেন এবং যাদের বয়স আঠারোর নিচে তারা হাফ চামচ করে গুলিয়ে খাবেন। তবে মনে রাখবেন, যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন এবং ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশনের নিয়ম অনুসারেই খাবেন। তবে এর বিশেষ কোনো সাইড ইফেক্ট নেই, কিন্তু ওভারডোজ নেওয়ার পরে আপনার লুজ মোশন হতে পারে। তবে এই ওষুধ সেবনের সঙ্গে সঙ্গে আপনাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন অতিরিক্ত পরিমাণে ঝাল মশলা ও চটপটাজনিত খাবার বন্ধ করতে হবে, তরল জাতীয় শাকসবজি খেতে হবে এবং এর সঙ্গে জল পান ও নিয়মিত ওয়ার্ক করতে হবে। যেহেতু এটি একটি হার্বাল প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনারা যে কোনো আয়ুর্বেদিক মেডিসিন স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন এবং আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও পারচেস করে নিতে পারেন। ভিউয়ার্স, এইরকম মেডিসিন রিলেটেড তথ্য পেতে আমার চ্যানেলে জুড়ে থাকবেন এবং বন্ধুদেরও মেডিসিন রিলেটেড তথ্যের সাহায্য পেতে ভিডিওটিকে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।